বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচারের ঘটনায় তোলপাড়। সংবাদ মাধ্যমের শিরোনামে বারবার উঠে এসেছে বাংলাদেশের ঘটনা। বাংলাদেশে মানুষ নিপীড়িত হচ্ছে, এটা নিশ্চিত চায় না। সরকারের বিষয়টির প্রতি নজর দেওয়া উচিত, আর ভারত সরকারের এ বিষয়ে মীমাংসা করা উচিত, এমনটাই মন্তব্য করলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী। সোমবার সন্ধ্যায় মন্তেশ্বর বিধানসভা বিধায়ক কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কি বললেন রাজ্য গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে বা সংবাদের মাধ্যমে দেখতে পাচ্ছি। এই প্রসঙ্গে কি বলবেন?
আমার বক্তব্য হলো, এটা দীর্ঘদিন চলছে। এইভাবে অত্যাচার অবিচার হওয়া সমীচীন নয়। পৃথিবীতে মানুষ স্বাধীন, স্বাধীনতা ভোগ করে যে যে প্রান্তে চায় বসবাস করতে পারে, এটাই হলো পৃথিবীর ধারা। উপরওয়ালা সকলকে সৃষ্টি করেছেন, কোনো মানুষের জন্য কোনো জায়গা নির্দিষ্ট তিনি করে দেননি। তো বাংলাদেশে যারা বসবাস করছেন তারা উৎপীড়িত হন, এটা নিশ্চিত আমরা চাইব না। বাংলাদেশ সরকারের উচিত তাদের প্রতি নজর দেওয়া, আর ভারত সরকারের উচিত বসে ব্যাপারটা মীমাংসা করে নেওয়া আলোচনার মাধ্যমে। মানে খবরের মাধ্যমকে সামনে রেখে মীমাংসা হয় না, ফিল্ডে বসতে পারে। ভারতবর্ষের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব আছে, হাজারো রকমের কারবার ভারত করছে, বাংলাদেশও করছে, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। আমরা চাইব উভয় দেশের মানুষ আমরা শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক। বাংলাদেশে যারা বিশিষ্ট গুণীজনরা আছেন তারাও ব্যাপারটা নিয়ে একটু লাগাম লাগাম টানুক। অনেক অপ্রীতিকর ঘটনা তারা বলছেন আমাদের দেশের দেশ নিয়ে। আমরা ভারতীয় মানুষ, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার দেশের উপরে কেউ আঘাত হানবেন এটা ঠিক না। এই ধরনের খারাপ কথাও শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে, বুঝতেও খারাপ লাগে। আমরা সকলে শান্তি কামনা করি।
ধন্যবাদ।